খেলার মাঠের জন্য জমি দান সমাজসেবী বান্টি জয়সওয়ালের। ছোট ছোট বাচ্চাদের ও স্থানীয়দের শরীরচর্চার জন্য নেই কোনো খেলা। বিষয়টি জানতে পেরে তার দাদুর একশো সাততম জন্মবার্ষিকীতে নিজের প্রায় চার বিঘা জমি দান করে খেলার মাঠ তৈরিতে উদ্যোগী হয়েছেন সমাজসেবী বান্টি জয়সওয়াল। এদিন খড়িবাড়ি ব্লকের খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেশরডোবা সংলগ্ন এলাকার জমিদানের পাশাপাশি ওই গ্রামের দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র ও খেলাধুলার সরঞ্জাম দান করলেন দাদুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে। এতে গ্রামবাসীরা খুবই খুশি। তাদের কথা, বর্তমানে এমন মাঠ কেউ দান করে না। অনেকদিন ধরে পড়েছিল জমিটি, এই দাদার উদ্যোগে মাঠটি আমরা পেলাম। অন্যদিকে সমাজসেবী বান্টি জয়সওয়াল জানান, বর্তমানে সমাজে নেশায় আসক্ত যুব সমাজ এবং মাঠের অভাবে শরীরচর্চা করতে পারছে না, তাই দাদুর একশো সাততম জন্মবার্ষিকীতে এই মাঠটি দান করা হলো গ্রামবাসীর উদ্দেশ্যে, যাতে তারা খেলাধুলার পাশাপাশি শরীরচর্চা করতে পারে। নেশামুক্ত সমাজ গড়ার একটা ছোট্ট প্রচেষ্টা।
खुश है हम लोग पूरे गांव वाले, क्योंकि ऐसा मतलब डोनेट बहुत कम ही होता है, क्योंकि कोई अपना ज़मीन छोड़ना नहीं चाहते हैं ना। तो और ये ज़मीन तो यहाँ मतलब काफ़ी साल से यही ऐसे ही पड़ा हुआ है। तो जो भी भैया हैं यहाँ, उनके नाना जी थे, वो अपना नाम से डोनेट कर रहे हैं। हम लोग बहुत खुश है गांव वाले, हम लोग पूरे यूथ जो भी है हम लोग ये गांव में, तो काफ़ी खुश है हम लोग। अच्छा लग रहा है, ये पोस्ट वोस्ट मतलब लगा दिया है लोहा का, और कंबल वम्बल दे रहे हैं अंकल आंटियों के लिए, तो अच्छा लग रहा है ये सब देख के, खुशी हो रहा है। तो हाँ, पहले से ही इधर ज़मीन था उनका, तो ये ग्राउंड तो ऐसे ही है पहले से ही, शुरू से ही हमारे पापा लोग इधर ही खेले हैं।
पहले से जमीन खाली पड़ा हुआ था।
तो अभी हम लोग का समय है, हम लोग खेल रहे हैं, कूद रहे हैं। तो भैया जो भी है बंटी भैया, तो उन्होंने ही बोला हम लोग को, आज ही मतलब मिले बंटी भैया से, तो वो बोल रहे थे मतलब आज फुटबॉल वुटबॉल लाएंगे, पोस्ट वोस्ट गाड़ रहे हैं, तो खुशी हो रहा है ये ये सब चीज़ देख देख के।
आपका नाम?
मेरा नाम रोशन तिर्की, ये पश्चिम केशवडोबा।
ये कौन सा जगह है? কি বলবেন এই যে জমিটা আপনারা দান করলেন?
এই জমিটা গ্রামবাসীকে দেওয়া হলো কারণ কি গ্রামবাসীরা একটু জায়গাটাকে ইউজ করুক ভালো করে, খেলকুদ করুক ভালো করে, আর মানে কি কোনো নেশার আসরে না যাক। এখন তো দেখতেছি সবাই নেশার আসরেই চলে যাচ্ছে একদম, মানে কি যেই দিকটা নেশার আসর, যত যুবা ছেলেগুলো আছে, ছোটো ছোটো ছেলেগুলো সব নেশার আসরে যাচ্ছে। এইরা মাঠটা দেওয়ার কারণ হলো খেলাধুলা করবে সুন্দরভাবে, পোস্ট করে দেওয়া হলো, বল দেওয়া হলো, তো খেলাধুলা করলে শরীরচর্চা ভালো থাকবে ওদের, এই কারণে মাঠটা দেওয়া হয়েছে। আর দাদুর একশো সাত বার্ষিকীর জন্য এই মাঠটা ডোনেট করা।
কতটা জমি আছে এখানে?
এখানে চার বিঘা কাছাকাছি জমি আছে।
এই জমিটা কি উনি খোলামেলা পড়েছিল?
হ্যাঁ,
কি করে এই আহ, মনে আ- ইয়ে হলো যে আপনারা এই এটাকে দান করে জমিটা?
ছোট থেকে খুব ভালো একটা ইয়ে ছিল কি ভালো লোকের জন্য কিছু করার, মানে কি করে আসছে যে ছোট থেকে ভালো লাগে এগুলো জিনিস দেখলেও খুব ভালো লাগে। খেলকুদ নিয়ে আমরাও ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, দেখতেছি বাচ্চাগুলোও খেলার জন্য খুবই আগ্রহী। ওর জন্য দেখলাম কি না এদেরকে যদি দেওয়া যায় তাহলে ভালো হয়, খুব ভালো হয় জিনিসটা, খেলাধুলা করবে, কোনো নেশায় যাবে না এরা, শরীরও ভালো থাকবে। আজকাল তো রোগের মানে কি দিন পর দিন বেড়েই যাচ্ছে, কোনো একটা ছোটো বড় বড় খেলাধুলা করলে বেশ শরীরটা একটু ভালো থাকবে, স্ট্রং থাকবে জিনিসটা। এর জন্য এই মাঠটা ডোনেট করা।
কোন জায়গায় এটা?
এটা খড়িবাড়ি কেশরডোবা জায়গা।
আপনার নাম?
আমার নাম বান্টি জয়সওয়াল।